অ্যাশেজের মতো তাজা বারুদের গন্ধ হয়তো নেই, নেই ভারত পাকিস্তানের মতো ঐতিহ্যের লড়াই। তবু বাংলা লঙ্কা ম্যাচ মানেই এ যেন এক ভিন্ন আবহ। অহম, বৈরিতা, সেলিব্রেশন পাল্টা সেলিব্রেশন, উত্তপ্ত চারিপাশ। সাম্প্রতিক বছরগুলোতে দুদলের নানা ঘটনা উত্তেজনার সে পারদ বাড়িয়েছে আরও। 2018 নিদাহাস ট্রফির নাগিন ড্যান্সে শুরু, বিচিত্র প্রেমাদাসায় বিচিত্র সব কর্মকাণ্ড। সেদিন উত্তপ্ত লঙ্কানদের বিন কেড়ে নিয়ে বিষ দাঁত ভেঙে দেন মাহমুদুল্লাহ। থিসারা সোহানের বাঘ বিতণ্ডা আগ্রাসী সাকিবের অধিনায়ক সুলভ প্রতিবাদ। এরপর সময়ের সঙ্গে পাল্লা দিয়ে শুধু সমর্থকরাই নয়, কথার সে লড়াইয়ে যোগ দেন দুদলের সাবেকরাও। 2022 এশিয়া কাপেও ছিল না তার ব্যতিক্রম। গেল বিশ্বকাপে ম্যাথিউসকে টাইমড আউট করে লঙ্কান সেই কাঁটা খায় নুনের ছিটা সুপার সাকিবের। বিরল সে ঘটনার পরামর্শদাতা আবার টাইগারদের বর্তমান কাপ্তান নাজমুল হোসেন শান্ত। শুধু ম্যাচ হারি নয়, চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে পড়ায় শ্রীলঙ্কার সে কষ্ট বেড়েছে আরও। ম্যাচ শেষে ভদ্রলোকের খেলাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে হাত মেলায়নি লঙ্কানরা। উত্তেজনার যে রেশ ছিল চলতি বছর দুদলের দ্বিপাক্ষিক সিরিজেও। শরীফুলের শুরু, এরপর টি-20 সিরিজ জিতে লাক্কাতুরায় লঙ্কানদের সেই গাজালানো সেলিব্রেশন। তবে প্রতিউত্তর টাইগাররা দেয় ওয়ানডে সিরিজে, যা উস্কে দেন দলের সিনিয়র ক্যাম্পেইনার মুশফিকুর রহিম। উত্তাপের আঁচ টের পাওয়া যাচ্ছে বিশ্বকাপে টাইগারদের প্রথম ম্যাচেও। টিকে থাকার লড়াইয়ে বাঘসিংহের যুদ্ধে দেখা মিলবে কি পুরনো বৈরিতার, নাকি সব ভুলে অন্তত এবার এক হবে দুই দল? ইতিহাস অবশ্য দেখাচ্ছে না আশার আলো। মাহবুব রিমন, সময় সংবাদ।